Hello friends, welcome to G K reference. তো বন্ধুরা, আজকের Static Gk ক্লাসে আমরা যে টপিকটি আলোচনা করব, ভারতের গুরুত্বপূর্ণ বন্দরসমূহ, ভারতের যে ইম্পর্টেন্ট মেজর পোর্ট রয়েছে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অবশ্যই ভিডিওটি কিন্তু তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু হেল্পফুল হতে চলেছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, ভারতের প্রধান বন্দর বা মেজর পোর্ট সম্পর্কে আলোচনা করছি। তো প্রথমেই জানতে হবে ভারতের মোট কতগুলি প্রধান বন্দর রয়েছে। তো মনে রাখবে, ভারতের প্রধান তেরোটি মেজর পোর্ট বা প্রধান বন্দর রয়েছে। ভারতের পশ্চিম উপকূলের প্রধান বন্দরগুলির মধ্যে রয়েছে কান্ডালা, মুম্বাই, জওহরলাল নেহরু, মরমাগাঁও, নিউ ম্যাঙ্গালোর এবং কোচি বন্দর। ঠিক আছে, কান্ডালা বন্দর, মুম্বাই বন্দর, জওহরলাল নেহরু বন্দর, মরমাগাঁও বন্দর, নিউ ম্যাঙ্গালোর বন্দর এবং কোচি বন্দর, প্রত্যেকটা হচ্ছে ভারতের পশ্চিম উপকূলের প্রধান বন্দর। আর ভারতের যে পূর্ব উপকূল রয়েছে তার প্রধান বন্দরগুলির মধ্যে রয়েছে কলকাতা বন্দর, পারাদ্বীপ বন্দর, বিশাখাপত্তনম বন্দর, এন্নোর বন্দর, চেন্নাই বন্দর এবং তুতিকোরিন বন্দর। অবশ্যই কিন্তু এগুলো মনে রাখতে হবে। নেক্সট দেখো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ বন্দর রয়েছে, সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ার। ঠিক আছে, এটিও কিন্তু একটি ভারতের প্রধান বন্দর। পোর্ট ব্লেয়ার হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রধান বন্দর। নেক্সট দেখো, পূর্ব উপকূলের বিশাখাপত্তনম এবং পারাদ্বীপ এই দুটি বন্দর বাদ দিয়ে পূর্ব উপকূলে যতগুলো বন্দর রয়েছে প্রত্যেকটাই কিন্তু কৃত্রিম বন্দর। ঠিক আছে, শুধুমাত্র বিশাখাপত্তনম এবং পারাদ্বীপ এগুলো হচ্ছে স্বাভাবিক বন্দর। কোথাকার? পূর্ব উপকূলের। ঠিক একই রকমভাবে পশ্চিম উপকূলের জওহরলাল নেহরু বন্দর, এটা হচ্ছে কৃত্রিম বন্দর। এটা বাদ দিয়ে বাকি যে পশ্চিম উপকূলের বন্দর রয়েছে প্রত্যেকটাই হচ্ছে স্বাভাবিক বন্দর। অবশ্যই কিন্তু এই পয়েন্টটা মনে রাখতে হবে। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ বন্দর, যেমন গুজরাটে অবস্থিত কান্ডালা বন্দর, মহারাষ্ট্রে অবস্থিত জওহরলাল নেহরু বন্দর এবং মুম্বাই বন্দর, গোয়াতে অবস্থিত মারমাগাঁও বন্দর, কর্ণাটকে অবস্থিত নিউ ম্যাঙ্গালোর বন্দর। ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে কলকাতা বন্দর। মনে রাখবে, এর সহযোগী বন্দর রয়েছে একটি, যার নাম হচ্ছে হলদিয়া বন্দর। ঠিক আছে, নেক্সট দেখো, উড়িষ্যার পারাদ্বীপ বন্দর, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম বন্দর, তামিলনাড়ুর এন্নোর বন্দর, চেন্নাই বন্দর এবং তুতিকোরিন বন্দর, ঠিক আছে। তাহলে তামিলনাড়ুতে কিন্তু তিনটি বন্দর রয়েছে, এন্নোর, চেন্নাই এবং তুতিকোরিন। প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট দেখো, ভারতের একমাত্র নদী বন্দরের নাম কি? ভারতে যতগুলো মেজর পোর্ট রয়েছে তার মধ্যে একমাত্র নদী বন্দরের নাম হচ্ছে কলকাতা বন্দর, আর বাকি সমুদ্র সবগুলো হচ্ছে সমুদ্র বন্দর, ঠিক আছে। তারপরে দেখো কলকাতা বন্দর, যেটা হুগলি নদীতে অবস্থিত, আর এটি শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নামেও কিন্তু পরিচিত। মনে রাখবে, শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর বলা হয় কলকাতার বন্দরকে। নেক্সট দেখব, ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম কি? তো ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম হয়ে যাবে কান্ডালা বন্দর, ঠিক আছে। এটি দীনদয়াল উপাধ্যায় বন্দর নামেও কিন্তু পরিচিত। দীনদয়াল উপাধ্যায় বন্দর নামে পরিচিত কোনটি? গুজরাটের কান্ডালা বন্দর, যা ভারতের শুল্কমুক্ত বন্দর। নেক্সট দেখো, চাইল্ড পার্টিশন বলা হয় কাকে? তোমরা রাখবে এই কান্ডালা বন্দরকে বলা হয় চাইল্ড পার্টিশন। নেক্সট দেখো, ভারতের আকরিক লোহা বন্দর বলা হয় কাকে? তো মরমাগাঁও বন্দরকে বলা হয় ভারতের আকরিক লোহা বন্দর, আর এটি ভারতের লার্জেস্ট আর্টিফিশিয়াল পোর্ট। মনে রাখবে লার্জেস্ট আর্টিফিশিয়াল পোর্ট কি? জওহরলাল নেহরু পোর্ট, ঠিক আছে। মরমাগাঁও হচ্ছে আকরিক লোহা বন্দর, আর লার্জেস্ট আর্টিফিশিয়াল পোর্ট বললে কি হয়ে যাবে? জওহরলাল নেহরু বন্দর। এই জওহরলাল নেহরু বন্দরের পূর্ব নাম ছিল নবসেবা বন্দর। কি নাম? নবসেবা বন্দর, যেটা ভারতের প্রথম হাইটেক বন্দর, অর্থাৎ কম্পিউটার নিয়ন্ত্রিত বন্দর নবসেবা বন্দর, যা বর্তমানে জওহরলাল নেহরু বন্দর নামে পরিচিত। নেক্সট দেখো, ভারতের ব্যস্ততম এবং বৃহত্তম বন্দরের নাম হচ্ছে মুম্বাই বন্দর, ঠিক আছে। মুম্বাই বন্দর হচ্ছে ভারতের ব্যস্ততম এবং বৃহত্তম বন্দর। তারপরে দেখো, ভারতের একমাত্র প্রধান নদী বন্দর কলকাতা বন্দর তোমাদের বললাম। তারপর দেখো, ভারতের সবচেয়ে কম গভীর বন্দরের নাম কি? তুতিকোরিন বন্দর, সবচেয়ে কম গভীরতা রয়েছে এবং এর কাছে অবস্থিত এটা গলফ অফ মান্নার। মনে রাখবে গলফ অফ মান্নারের কাছে কিন্তু অবস্থিত এই তুতিকোরিন বন্দরটি। তারপর দেখো, ভারতের গভীরতম বন্দরের নাম কি? তো বিশাখাপত্তনম বন্দর, ঠিক আছে। এটি ডলফিন নোজ পাহাড়ের নিকটে অবস্থিত, ঠিক আছে। তো এটা মনে রাখবে যে ডলফিন নোজ পাহাড়ের নিকটে কোন বন্দর অবস্থিত? তো বিশাখাপত্তনম বন্দর। তারপর দেখো, ভারতের ওল্ডেস্ট আর্টিফিশিয়াল পোর্টের নাম কি? তো চেন্নাই পোর্ট। চেন্নাই পোর্ট হচ্ছে ভারতের ওল্ডেস্ট আর্টিফিশিয়াল পোর্ট আর ভারতের প্রথম কম্পিউটার নিয়ন্ত্রিত এবং নিগম বন্দর। এর সাথে সাথে মনে রাখবে যে চেন্নাই পোর্টটা কি, যেমন ওল্ডেস্ট আর্টিফিশিয়াল পোর্ট, তার সাথে সাথে প্রথম কম্পিউটার নিয়ন্ত্রিত নিগম বন্দর, ঠিক আছে, কর্পোরেট পোর্ট।
তারপর দেখো, এন্নোর বন্দরের বর্তমান নাম কি? তো এন্নোর বন্দরের বর্তমান নাম হচ্ছে কামরাজার পোর্ট। কামরাজার পোর্ট হচ্ছে এন্নোর বন্দরের বর্তমান নাম। তারপর দেখো, ওখা বন্দর, পোরবন্দর এগুলো কোথায় রয়েছে? গুজরাটে রয়েছে। কোজিকোড় বন্দর অবস্থিত কেরালাতে, কালিকট বন্দর অবস্থিত কেরালাতে, ঠিক আছে। এগুলো কিন্তু মাঝে মাঝে কোশ্চেন জিজ্ঞেস করা হয়। তো ছোট্ট একটা টপিক ছিল, তবে ছোট হলেও কিন্তু টপিকটি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন কম বেশি প্রায় আসে। তো অবশ্যই এই টপিকটি তোমরা কভার করে নেবে, যা তোমাদের আপকামিং পরীক্ষাতে কিন্তু যথেষ্ট হেল্প করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যদি নতুন হও তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.